সর্বোচ্চ যেটি রেট সেটি পাঁচ হাজার সাতশো টাকা, আর আপনি বিক্রি করছেন নয় হাজার পাঁচশো টাকা, মানে দ্বিগুণ।
স্যার আমাদের তো এখানে
তো টোয়েন্টি ফাইভের পরিবর্তে আপনি লাভ করছেন ফর্টি থ্রি, তাহলে বেশি করছেন কত? Eighteen percent. এখন আমাদের উদ্বিগ্নতার বিষয়, আমাদের কনসার্নটা এখানে যে আমরা গত সপ্তাহের শেষ লাস্ট ওয়ার্কিং ডে আমরা গিয়েছিলাম হচ্ছে মৌলভীবাজার, যেখানে এই মশলার
মৌলভীবাজার চকবাজার
পাইকারি বাজার স্যার,
পাইকারি বাজার, এবং খাতুনগঞ্জ, এবং এরপরে হচ্ছে মৌলভীবাজার, এই তো দুইটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ এই মশলার পাইকারি বাজার।
জি জি স্যার, বৃহৎ পাইকারি বাজার।
সেখানে আমাদের যে ফাইন্ডিংস, আমি অনেকগুলো কিনে আসছি বলে আমি ছবি উঠে নিয়ে আসছি। দেখেন এই একটা দোকানের, এই যে মেসার্স এস এম এন্টারপ্রাইজ, চৌত্রিশ মৌলভীবাজার, ঢাকা, তাই না?
জি
এটা ছবি ওঠানো দোকানের। দেখেন এলাচি, এলাচি আছে না? সর্বোচ্চ যেটি রেট সেটি পাঁচ হাজার সাতশো টাকা, আর আপনি বিক্রি করছেন নয় হাজার পাঁচশো টাকা, মানে দ্বিগুণ।
স্যার, আমাদের তো এখানে অনেক মানে ধরনের আসছে, প্যাকেটিং হচ্ছে, তারপরে স্যার এটা এক্সপায়ার হয়, ড্যামেজ হয়, এগুলো আবার আমরা ফেলে দিতে হয়, অনেক বেশ কিছু থাকে।
ওনাদের কিছু হয় না। এই সকল কারণেই তো আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ দেওয়া হয়েছে।
ওনারা তো লুজ বিক্রি করছে স্যার। জি
এই সকল কারণে লাভ দেওয়া হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ এটি।
সর্বোচ্চ। জি স্যার,
ওই যে আপনি বললেন যে একটু ড্যামেজ হতে পারে, একটু আপনি কি করবেন, একটু বাছাই করতে পারেন, প্যাকিং করতে পারেন,
প্যাকিং বাছাই করা, প্যাকেটিং করা।
প্রফিট সবকিছু সহই এটা ধরেই করা হয়েছে।
সব কিছু মিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এর বেশি যাওয়ার সুযোগ নেই, গেলে এটি অপরাধ।
হ্যাঁ,
তো আগামীকাল সকাল সাড়ে নয়টায় অধিদপ্তরের ডিজি স্যারের অফিসে উপস্থিত হবেন, হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না।
অবশ্যই স্যার, ইনশাল্লাহ। ঠিক আছে স্যার, কালকে আগামীকাল তো আগামীকাল তো মে দিবস, তাহলে
ঠিক আছে? আগামীকাল মে দিবস, তাহলে লাস্ট নেক্সট ওয়ার্কিং ডে
কর্মদিবসে, হ্যাঁ,
মানে রবি রবিবার রবিবার অবশ্যই স্যার।
রবিবার, সানডে, নেক্সট সানডে
জি
সাপোর্টিং কাগজপত্র নিয়ে এসে
হ্যাঁ অবশ্যই, এটা
সব নিয়ে আসবেন। আপনি এখানে কই, আপনাকে বললাম যে আপনি সিল সই মেরা যাওয়ার জন্য।
হ্যাঁ সিল সিল তো স্যার, সিল ওখানে দেওয়া
আচ্ছা ঠিক আছে, আপনি কন্ট্যাক্ট নাম্বার দেন।
থাক আমাদের
আচ্ছা আচ্ছা
আমাদের উদ্বিগ্নতার বিষয়টা হচ্ছে এইখানে যে সুপার শপগুলো এই কারণে, আপনাদের কারণে এই যে দাম প্রাইস হ্যাকিং করে দিয়েছেন, পাঁচ হাজার সাতশো টাকা সর্বোচ্চ যে প্রাইস ছিল মশলার এলাচির, সেটা আপনার বিক্রি করছেন কত আপনি বলেন?
জি
নয় হাজার
নয় হাজার, আর একটা নয় হাজার পাঁচশো, তাহলে প্রায় দ্বিগুণ, দ্বিগুণ হয়েছে।
চারশো পাঁচশো। জি
এই নয় হাজার পাঁচশো টাকা যখন খুচরা ব্যবসায়ীরা জানছে যে সুপার শপগুলোতে এই এলাচি বিক্রি হচ্ছে নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, ওনার তখন এই পাঁচ হাজার সাতশো টাকার যে এলাচি, তখন ওনারাও কি করছেন, চেষ্টা করছেন দাম বাড়ানোর জন্য।
দাম বাড়াতে।
এই আপনাদের এই নেগেটিভ ইফেক্টটা পড়ছে এই বাজারগুলোতে, এই জন্য আপনাদের একটু সংযত আচরণ করতে হবে এই প্রাইস নির্ধারণের ক্ষেত্রে।
অবশ্যই স্যার, সেটা তো অবশ্যই আমরা চেষ্টা করি।
যৌক্তিক প্রাইস হতে হবে।
হ্যাঁ, অযৌক্তিকভাবে বাড়িয়ে দিলে খেটে খাওয়া মানুষের জন্য একটু কষ্ট হয়ে যায়।
আমরা তো সবসময় সুপার স্টোররা চেষ্টা করি স্যার বাইরের চেয়ে যাতে কম দামে মানুষকে অনেক কিছু আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি স্যার।
আর যেহেতু আইনই আছে, ফলে এখানে আপনাকে আমরা অনুরোধ করার কিচ্ছু নেই এখানে, এটা আপনাকে মানতেই হবে।
না, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দেন।
এবং মৌলভীবাজার তো বলছিল যে হলো এর চেয়েও দাম কমে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কমতির দিকে।